আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা অনেকেই হচ্ছে আমাদের ব্রিডিং ট্যাঙ্কে প্ল্যান্টস দিতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে প্ল্যান্টস কিভাবে আমরা দিলে ব্রিডিং ট্যাঙ্কগুলোতে ভালো হয়, আবার আমরা সেখান থেকে মুভমেন্ট করে দরকার হলে অন্য জায়গায় নিতে পারি। তো অনেকদিন ধরে আমি এরকম বাটিতে প্ল্যান্ট লাগিয়ে সেগুলো গ্রো করতেছি, দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর গ্রো হয়েছে micra sunset. তো আমি আবার এগুলোকে আর নতুন আরও পটে বাড়াতে চাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, যাতে আপনারা যারা জানেন না তাদের সুবিধা হয় আর কি। আমি এখান থেকে অলরেডি প্ল্যান্টস কেটে নিতেছি, মিকরাটা নেওয়া বাকি। তো মিকরাটাও আমি নিয়ে তারপর আপনাদেরকে প্ল্যান্টিংয়ের সময় কিভাবে আপনারা পটে প্ল্যান্ট লাগাতে পারেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি কেটে নিয়ে আসছি micra আর star grass টা। এটা হচ্ছে micra. micra আপনারা গাপ্পির জন্য ব্যবহার করতে পারবেন ব্রিডিং ট্যাঙ্কে, গাপ্পির ফ্রাই এটাতে খুব ভালো লুকাতে পারে। আর এটা হচ্ছে star grass. star গ্রাসটাও গাপ্পির জন্য আপনারা ইউজ করতে পারবেন, ফ্রাই লুকাতে পারবে। প্লাস star grass টা হচ্ছে আপনার ট্যাঙ্কের উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি আজকে এই দুই ধরনের প্ল্যান্টই নতুন করে আবার লাগাবো। তো এগুলো লাগানোর জন্য আমাকে যে কোনো ধরনের একটা পাত্র লাগবে, একটা পট। তো আপনারা আপনাদের হাতের কাছে যেই ধরনের পাত্র পান ওইটাতেই লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি লাগাবো হচ্ছে এই ধরনের পটে। এগুলো আমি দোকানে কিনতে পাওয়া যায় দশ টাকা, আট টাকা, দশ টাকা করে আমি কিনে আনি। তো আমি এগুলো ইউজ করব। আর এগুলোর মধ্যে আমি ইউজ করব হচ্ছে গার্ডেন সয়েল। গার্ডেন সয়েল মানে আমাদের আশেপাশে যেই মাটিটা আমরা পাই সেই মাটিটা একদম নর্মাল মাটি, কোনো ধরনের সার দরকার নেই মাটির সাথে। এই মাটিটা আমরা ইউজ করব। আর আমরা অন্য কোনো সার ইউজ করব না, আমরা ইউজ করব হচ্ছে অসমোকট। অসমোকটটা আমি দেখিয়ে দিই। অসমোকটটা হচ্ছে এইটা। অসমোকট আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, অথবা যেসব জায়গায় আপনারা গাছ বিক্রি করতে দেখেন ওখানে গেলেই পেয়ে যাবেন অসমোকট। অসমোকট বললেই ওরা দিয়ে দিবে এই ধরনের প্যাকেটে। আর আমাদের লাগবে হচ্ছে যে কোনো ধরনের স্যান্ড। আমরা চেষ্টা করব একটু মোটা বালু নেওয়ার জন্য, মোটা বালুটা ভালো হয়। একদম চিকন বালুটাও না, একবার একদম পাথরের টুকরাও না, একবারে মাঝামাঝি যেটা যেটা আমরা সিলেট স্যান্ড হিসেবে চিনি ওইটা সবচেয়ে ভালো হয়। আর আমরা একটা টুইজার ইউজ করব গাছগুলো লাগানোর জন্য। আপনারা হাত দিয়ে লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু টুইজারটা হলে সুবিধা হয়।
তো এখন আমরা প্রথমে আমাদের যেই পটে আমরা প্ল্যান্ট লাগাবো সেটাতে মাটি দিয়ে নিব। নিচে কিছুটা মাটি প্রথমে আমরা দিয়ে একটা পাতলা লেয়ার বানিয়ে লেয়ারটার উপর আমরা দিব হচ্ছে আমাদের অসমকট সারটা। প্রথমে কিছুটা আমাদের হাতে নিয়ে তারপরে এভাবে ছিটিয়ে দেব মাটির উপর দিয়ে, সব জায়গায় যেন ভালো মতো সারটা পৌঁছায় এজন্য এভাবে একটু ছিটিয়ে দিয়ে তারপর আমরা উপর দিয়ে আবারও মাটিটা দিয়ে দিব। মাটিটা দিয়ে আমরা মোটামুটি হাফ ইঞ্চির মতো উপরে ফাঁকা রাখবো বালুটা দেওয়ার জন্য। মাটিটা দিয়ে আমরা পুরো পটটা ভরার পরে এভাবে হাত দিয়ে চেপে মাটিটা একদম ভালো মতো কম্প্যাক্ট করে দেব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। হ্যাঁ, আমরা একটু পানি ইউজ করতে পারি, একটু পানি ইউজ করলে আমাদের সুবিধা হবে, মাটিটা নরম হলে চাপ দিয়ে আরও বসিয়ে দেওয়ার জন্য। তো আমাদের মাটিটা চাপ দিয়ে বসানোর পর এরকম হবে, ভিতরে যেন এক ফোঁটা বাতাসও না থাকে। তারপর আমরা উপর দিয়ে দিয়ে দেবো আমাদের বালুটা। বালুর লেয়ারটা খুব বেশি মোটা দেওয়া যাবে না, হাফ ইঞ্চি বা তার থেকেও কম। একদম উপর দিয়ে শুধু আমরা একটা পাতলা লেয়ার দিয়ে দিব। বালুটা দেওয়া ইম্পর্টেন্ট, কারণ বালু ছাড়া যদি আমরা দেই তাহলে মাটিটা আমাদের পানির সাথে মিশে আমাদের ট্যাঙ্কের পানি একদম নষ্ট করে দিবে, যার কারণে বালুটা দেওয়া ইম্পর্টেন্ট। বালু দিলে আমাদের আর ট্যাঙ্কের পানি ঘোলা হবে না আর কি। তো এভাবে বালুর লেয়ারটা দিয়ে তারপর আমরা প্ল্যান্টে চলে যাব, আমরা প্ল্যান্ট লাগানো শুরু করব। তো মিকরাগুলো আমরা একটু গুচ্ছ করে করে টুইজার দিয়ে বা আমরা হাত দিয়েও একটু বালুগুলো সরিয়ে প্ল্যান্টগুলোর যেন মাটি পর্যন্ত পৌঁছায় সেভাবে লাগিয়ে আবার উপর দিয়ে বালুটা চেপে বসিয়ে দেব। এভাবে আমরা প্রত্যেকটা জায়গায় একটু ফাঁকা রেখে গুচ্ছ গুচ্ছ করে গাছগুলো লাগিয়ে দেব, কারণ মিকরাগুলোর স্টিমগুলো অনেক ছোট। অন্যান্য গাছ যেগুলো যেরকম star grass, স্টার গ্রাসের স্টিম আমরা একটা করেই লাগাবো, কিন্তু মিকরাগুলো আমরা তিন চারটা একসাথে করে এভাবে একটু ফাঁকা রেখে রেখে তারপর লাগিয়ে দিব। তো এভাবে আমি পুরো পটটাই প্লান্টগুলো দিয়ে ভরে ফেলবো। এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো পটটাতে আমি একটু গ্যাপ রেখে রেখে গুচ্ছ আকারে মিকরাগুলো লাগিয়েছি। তো এভাবেই আমি পটটাকে হচ্ছে ট্যাঙ্কে দিব। আমি এখন স্টার গ্রাসটাও সেমভাবে আরেকটা পটে লাগাবো।
তো আমার star grass লাগানো শেষ। তো এভাবেই আমি হচ্ছে পটগুলোকে আমার ট্যাঙ্কে দিব। আমি আপনাদেরকে ট্যাঙ্কে দিয়ে এখনই দেখাচ্ছি।
তো আমরা ট্যাঙ্কে যখন প্ল্যান্টগুলো দিব, আমরা একটু আস্তে সাবধানে দিতে হবে, বেশি তাড়াহুড়ো করলে প্ল্যান্টগুলো উঠে আসতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে আস্তে নিচে আমাদের ট্যাঙ্কের নিচে এটা বসিয়ে দিতে হবে। তারপরে যদি আপনাদের দু একটা প্ল্যান্ট উঠে আসে, যেমন আমার এখানে দুই একটা উঠে আসছে, সেগুলো আপনাদের টুইজার থাকলে আপনারা আবার নিচে লাগিয়ে দিতে পারেন। আর যদি টুইজার না থাকে তাহলে হাত দিয়ে লাগালে পানি ময়লা হতে পারে, যার কারণে দুই একটা প্ল্যান্ট যদি উঠে আসে আপনারা ওইটা উঠিয়ে অন্য কাজে লাগাতে পারেন অথবা ফেলে দিতে পারেন, সমস্যা নেই। তো সেম পদ্ধতিতে আমি আমার মিকরাগুলোকেও ট্যাঙ্কে বসিয়ে দিব।
তো micraগুলো আমার এখানে বসানো শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্ল্যান্ট যদি আপনারা আপনাদের ট্যাঙ্কে দেন, আপনারা জানেন যে প্ল্যান্ট ট্যাঙ্কে থাকার উপকারিতা কি। গাপ্পির জন্য তো খুবই ভালো, গাপ্পির ফ্রাই লুকাতে পারবে, প্লাস এটা আপনার ন্যাচারালি আপনার ট্যাঙ্কের পানিকে ফিল্টার করবে। যেরকম আমার এই ট্যাঙ্কের পানিগুলো দেখতেই পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে আছে, এখানে কোনো ফিল্টার আমি ইউজ করিনি। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা সবাই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।